এখন মাত্র তিন টাকা পিস ভাই। ডিজাইন ভাই,
মাত্র পনেরো টাকা জোড়া আপনারা দুল পেয়ে যাবেন ভাই। আগে সেল করছেন কত, এখন দিচ্ছেন কত?
হ্যাঁ এগুলো আগে আঠাশ টাকা ছিল ভাই, আমার প্রত্যেক ভিডিওতে আঠাশ টাকা বলা ছিল, এখন মাত্র পনেরো টাকায় দিছি।
এখন পনেরো। আচ্ছা আচ্ছা, ওকে।
মাত্র বিশ টাকা জোড়া দেখান।
যারা মালামাল নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, শেয়ার করে দোকানে আসবেন, ঢাকা চকবাজার।
জি জি এই মালটা মাত্র বিশ টাকা জোড়া ভাই।
মাত্র বিশ টাকা জোড়া কিন্তু এই কানের দুলগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসলে তো সুন্দর ভাই,
জি এক পিস মাল, হ্যাঁ কলি কাঁকড়া তো ভাইরাল বর্তমানে ভাই।
মানে এটা আপনার কাছে দিচ্ছেন চল্লিশ টাকা, আর সেল হবে কত টাকা?
হ্যাঁ চল্লিশ টাকা বড় সাইজ, আর ছোট মিডিয়াম সাইজ তিরিশ টাকা, একশো টাকা বিক্রি করে ভাই। দেখান এই দুলগুলো মাত্র বিশ টাকা জোড়া ভাই।
একশো। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এটা আছে পনেরো টাকা জোড়া, এটাও বিশ টাকা জোড়া, এটাও বিশ টাকা, মাত্র আশি পিস, মানে আশি টাকা এক প্যাকেট, আশি টাকা একশো পিস ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন ষাট টাকা পিস, আগে নব্বই টাকা ছিল, এখন এটা ষাট টাকা, হ্যাঁ সাড়ে সাত টাকা পিস ভাই।
এখন ষাট টাকা পার পিস। আচ্ছা ঠিক আছে।
অনেক সুন্দর আইটেম, এটাও সাড়ে সাত টাকা পিস, মাত্র আড়াই টাকা পিস।
আচ্ছা,
দুইটা ডিজাইন, একটা তিনটা ডিজাইন, চল্লিশ পিস ষাট টাকা, দুইটা কালার পাবে, কালারিং সাদা, ঠিক আছে ভাই।
হুম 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 হুম, আচ্ছা, দশ টাকা।
এটা আছে দশ টাকা পিস, অনেক সুন্দর। দেখেন এই চেনটা মোটা কত, দশ টাকা কিনে এক পিস মাল পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে। এই মালাগুলো মাত্র দুইশো টাকা ডজন, মানে সতেরো টাকা পিস ভাই। পাতাটা বারো পিস, বারো পিসের দাম পঞ্চাশ টাকা, মাত্র ষাট টাকা পিস কিনে বিশ টাকা পিস বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা
অনেক রানিং প্রোডাক্ট, মাত্র আশি টাকা পাতা লাগাইছি ভাই। কালো চশমা এখন কিন্তু দাম কমছে, আগে একশো দশ টাকা ছিল।
আচ্ছা আচ্ছা, ও চায়না কাঁকড়া
চায়না এই কাঁকড়াটা দেখান, মাত্র পনেরো টাকা পিস ভাই, অরিজিনাল চায়না এটা, মাত্র আশি টাকা পিস ভাই।
পনেরো টাকা পার পিস, পুরা সেট তিন লাইনের
তিন লাইন, হ্যাঁ তিনটা রকেট, তিনটা রকেট দিয়ে মাত্র আশি টাকা।
অফার দেখাবো, কিন্তু আপনারা আমাদের সাথে থাকেন, ফুল ভিডিও না দেখলে অফার মিস করবেন।
জি এই বেবিগুলো মাত্র একশো টাকা পাতা ভাই, নব্বই টাকা পাতা ভাই।
হুম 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 হুম
এগুলো কালোটাও তো বললাম, এগুলো শুধু নব্বই টাকা পাতা, মাত্র আশি টাকা।
হুম
আড়াই টাকা পিস কিনে কিন্তু মনে করেন যে সে যদি দশ টাকা বেচে সাড়ে সাত টাকা লাভ, মাত্র একশো ষাট টাকা ভাই।
হুম আচ্ছা আচ্ছা
একশো ষাট টাকা কিনে মনে করেন যে বিশ টাকা পিস বিকলেও দুইশো চল্লিশ বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, পঁচিশ টাকা।
তো পঁচিশ টাকা ভাই। চায়নাটা ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, শুধু পঁচিশ টাকা।
হুম ওকে, হুম হুম,
মাত্র তিরিশ টাকা পিস, দুই কলি তিরিশ টাকা ভাই, দুই কলি তিরিশ টাকা।
দুই কিলো তিরিশ টাকা।
রেট এত কম দামে আমি লাগাইছি ফার্স্ট।
আচ্ছা,
সীতারগুলো অনেক চলে, মাত্র একশো আশি টাকা ভাই। দশ টাকা পিস কিনে বিশ টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
হুম হুম বিক্রি করতে পারো
জরি ঠোঁটগুলো মাত্র পঁচিশ টাকা পিস ভাই।
পঁচিশ টাকা পার পিস।
হ্যাঁ কালার পাবে অসংখ্য সুন্দর সুন্দর কালার, মাত্র পঁচিশ টাকা পিস।
হুম হুম হুম,
পাবেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। এই কাঁকড়াটা ছিল আগে একশো দশ টাকা, একশো বিশ টাকা, এখন মাত্র নব্বই টাকা ভাই।
নব্বই টাকা।
কেউ যদি একশো ডজন নেয় তার জন্য পঁচাশি টাকা ভাই।
আরো পনেরো টাকা জোড়া।
পনেরো টাকা জোড়া লাগাইছি ভাই। হ্যাঁ পনেরো টাকা জোড়া কিনে এক জোড়া পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে।
আপনারা পনেরো টাকা বলছে, খালি বলেন যে রবিউল ভাই ভিডিও দেখছি, পনেরো টাকা দেন, এক হাজার পিস দিতে হবে, হ্যাঁ হারিয়ে যাবে না।
জি ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন যাতে হারিয়ে না যায়। কাঁকড়া পরি কাঁকড়া মাত্র পনেরো টাকা পিস ভাই।
কাছ থেকে দেখেন, আসলে তো সুন্দর ভাই।
আইটেমটা আছে একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস।
হুম, সাড়ে বারো টাকা পিস, চার টাকা পার,
হ্যাঁ এটা অনেক সুন্দর আইটেম, মাত্র ষাট টাকা পিস, টাকা পিস।
ছয় টাকা পার পিস।
হ্যাঁ এটা ছয় টাকা পিস, এটা আছে পাঁচ টাকা পিস, এটা আছে পাঁচ টাকা পিস।
আচ্ছা, পাঁচ টাকা পার পিস।
দেখেন এটা ছিল, এখন এইটাই রেট কমায় দিছি ভাই।
ও বলেন তো ভাই,
এটা দুইশো চল্লিশ টাকা নিতেছি ভাই এখন।
যারা অনলাইন ব্যবসা করেন, পুজো উপলক্ষে ব্যবসা করতে চান, এখন দুশো চল্লিশ নিয়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ জি, দুইশো চল্লিশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, আর কেউ যদি এক কার্টন নেয় তার জন্য আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে নেবেন।
হ্যাঁ, আর এটা আছে দেখেন এক পিস, হ্যাঁ আট নয়শো টাকা বিক্রি করা যায়।
লাভ ফর ইভার
অনেক সুন্দর আইটেম, যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন, ঠিক আছে ভাই।
পেয়ে যাবেন, হোলসেল দাম পেয়ে যাবেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, কেউ কার্টন নিলে তার জন্য কম কম রাখবো।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অনেকে আমাকে রিকোয়েস্ট করছে, রবিউল ভাই সামনে যদি পূজা আসতেছে, আমরা ঢাকা চকবাজার ঢুকবো, আকবর ভাইয়ের দোকান থেকে একটা আপডেট দেন। আপনাদের রিকোয়েস্টের জন্য চলে এসেছে আকবর ভাইয়ের দোকানে, অনেক মাল দেখাবো। সবচেয়ে বিশেষ কথা হচ্ছে আপনি যদি পুরো ভিডিও দেখেন, আমরা আজকে ভিডিওতে কিছু বিশেষ অফার দেখাবো। আসলে প্রতিবারই ভিডিও করতে আসলে একটা অফার দেওয়া হয়, নতুন কিছু কালেকশন দেখানো হয়। আমাদের সাথে পুরো ভিডিওতে আকবর ভাই কথা বলবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। ভাইজান, আসলে ব্যবসা বাণিজ্য আসলে পরিস্থিতি সবারই খারাপ।
জি জি জি
আমার ছোট ভাইয়ের দোকান আছে তো, বেচাকেনা একটু খারাপ রয়েছে। তারপরও যদি একটু মাল কিনে জিতা যায়, একটু অল্প লাভে কিন্তু বেশি সেল করা যায়।
জি
আপনার দোকানে এজন্যই আসবে যে অল্প টাকায় ভালো মাল পেতে পারে এবং ভালো প্রোডাক্ট পাবে।
আমি বলি
ভাই বলেন একটু ভাই।
এক নম্বরে কথা কাজে মিল পাবে, ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন।
হুম,
ভিডিওতে যে রেট বলা বলা হইতেছে ওই রেটগুলো ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর বলেন।
আর হলো আপনার এই আইটেমটা দেখেন, এখন তো বাজার খারাপ, অনেকজনের রংপুর আছে, রাজশাহী আছে, ঠিক আছে, দূর দূরান্ত জেলা থেকে আসতে গেলে দুই থেকে তিন হাজার টাকা খরচ হয়, ঠিক আছে।
হুম হ্যাঁ, হুম খরচ হয়, ইয়েস, হুম
এই জন্য আপনি এখন বাজার যেহেতু খারাপ, অল্প টাকার মাল নিলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
হুম নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর যারা নতুন আছেন তারা অবশ্যই দোকানে এসে একবার দেখে যাবেন, কারণ দোকানে দেখে গেলে কি হবে, আপনি দোকানটা চিনে গেলেন, পরবর্তীতে ভিডিও কলে নিলেন।
হ্যাঁ, হুম ইয়েস। আচ্ছা, দোকানটা একটু সহজ ঠিকানা দেখিয়ে দেন ভাই।
জি, আমাদের ঠিকানাটা ঢাকা চকবাজার নাসার ম্যানশনের দ্বিতীয় তলা। কেউ যদি ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে এসে কল দেয়, আমাদের লোক তাকে যাই রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, কার্ডটা দেখিয়ে দেন ভাই। হ্যাঁ, মানে পুরাতন ব্যবসায়ীরা সবাই চেনেন, পুরাতন ব্যবসায়ীরা সবাই চেনেন, নতুন ব্যবসায়ীরা ইনশাল্লাহ শেয়ার করে আসবেন, টাকাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এখানে অনেক নাম্বারগুলো আছে।
করি আমাদের এই সকল ভাইদের জন্য এবং আপুদের জন্য, যাতে করে আমাদের ভিডিওর মাধ্যমে তারা সন্ধান পেয়ে একটা দোকানে কেনাকাটা করতে পারে।
জি ভাইয়া বলেন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ভাই কোন জেলা থেকে এসেছেন ভাই?
শরীয়তপুর জেলা।
শরীয়তপুর থেকে। আমার ভিডিওতে সবসময় দেখেন, কেমন লাগে বলেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
উপকার আসে? কসমেটিক ব্যবসা কবে শুরু করেছেন?
আমি ফার্স্ট।
তো এই প্রথম, এই প্রথম আসছে
নতুন উনি ভাই, নতুন।
জি,
ইনশাআল্লাহ ভাই,
হ্যাঁ বড় ভাই,
ভিডিও দেখে আসছি।
ভিডিও থেকে আসছেন।
জি
কেমন লাগতেছে আকবর ভাই, কেমন ব্যবহার, কেমন মালগুলো কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর অনেক।
ওই ব্যবসা করবেন,
হ্যাঁ হ্যাঁ ওইটাও আমার ভাই, আরেকটা কালকে যাবে, এই সব
এমনি এই যে দোকানে শরীয়তপুর।
দোকান দিবেন
গাড়ি সামনে কোন চলবে।
জি
আর কি, দোকান দিয়েছেন অলরেডি, মাল নেওয়ার জন্য আসছেন ইনশাআল্লাহ।
জি জি
দোয়া থাকবে। মোটামুটি গ্রামগঞ্জে সব সকল মালামাল যেগুলো এখানে পাওয়া যায়,
কি জায়গা নেই ভাই?
জি জি সব সব মালই পাওয়া যায়, এখানে আসলে সব পাবেন, সুন্দরভাবে সবাই বুঝাই দেবে, একবার সুন্দরভাবে করতে পারবেন।
একটা দোকান সাজানোর জন্য সকল মাল পাওয়া যায়। হম আপনার মোটামুটি মাল যেগুলো নিয়েছেন কেমন, আপনার কেমন দাম ধরেছে?
এখন যদি ধরে নাই ধরবে দেখি, সীমিত লাভের উপরে ছেড়া দেশে।
ওইটা আর কি লাইটটা দিলে বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, তা দেখেন ঠিকানা কার্ডটা দেখ।
জি ভাই, আমাদের ঠিকানাটা ঢাকা চকবাজার নাসার ম্যানশনের দ্বিতীয় তলা।
ও হুম,
এখানে অনেকগুলো নাম্বার আছে, যদি কোনো কারণে নাম্বার বন্ধ থাকে তাহলে তিনটি টেলিফোন নাম্বারে ফোন দিবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে রাখলে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ পেয়ে যাবেন।
ওকে ভাই, নতুন মাল দেখান তো ভাই, কি মাল নতুন আছে?
এবং নতুন এখানে অসংখ্য এই আইটেমগুলো আমার দোকানে এক মাস আগে ছিল না, এই আইটেমগুলো নতুন আসছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
দেখান এই দুলগুলো মাত্র বিশ টাকা জোড়া ভাই।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম ওকে আচ্ছা আচ্ছা হুম হুম ওকে
এটা আছে পনেরো টাকা জোড়া, এটাও বিশ টাকা জোড়া, এটাও বিশ টাকা জোড়া। দেখেন এই দুলটা অনেক সুন্দর লাগে আমার কাছে। বিশ টাকা জোড়া কিনে এক জোড়া পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে ভাই।
ঠিক আছে ভাই।
অনেক সুন্দর রানিং আইটেম।
আচ্ছা আচ্ছা, আবার এগুলো কিন্তু চায়না, দেখেন জুপিং এর মাল।
হ্যাঁ, এগুলো অরিজিনাল চায়না, ঠিক আছে। অনেক সুন্দর কালার গ্যারান্টি আছে এইগুলা,
হুম হুম ওকে আচ্ছা, উপরে কিন্তু মাল রয়েছে। আর এখানে দেখেন এমআর চেন রয়েছে, প্রত্যেকটা গায়ে রেট লেখা হয়েছে ভাই।
বড় ছোট সব সাইজ পাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এমার চেনগুলো অনেক রানিং আইটেম এবং এই বাউটিগুলো বর্তমানে ভালো চলতেছে, দেখান দর্শকরে।
ভাই কিছু হুম হুম দেখেন ভাই,
তারপরে এই আংটিটা দেখান ভাই।
লাভের আইটেম দেখেন ভাই।
হ্যাঁ, এগুলা মাত্র আশি পিস, মানে আশি টাকা এক প্যাকেট, আশি টাকা একশো পিস ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এগুলো অনেক রানিং প্রোডাক্ট, নিতে পারবেন। এবং এই চেনটা দেখান মাত্র তিন টাকা পিস ভাই।
মাত্র তিন টাকা পিস চেন আপনারা এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। যদি মনে হয় না ভাই, বিশ্বাস হয় না, তাহলে শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
ভিডিওটা শেয়ার দিয়ে আপনি অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন।
আসেন বলেন যে ভাই তিন টাকার পিস দেখাইছেন, দেখেন একশো পিস,
হ্যাঁ হ্যাঁ, এই চেনটা অনেক সুন্দর আইটেম ভাই, এক পিস চেন, হ্যাঁ তিন টাকা কিনে দশ টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
মাত্র তিন টাকা, দশ টাকা বিক্রি। ওকে,
তারপর এই চেনটা দেখেন মাত্র ষাট টাকা পিস ভাই, ষাট টাকা পিস।
চার টাকা পার পিস। ঠিক আছে
তারপরে এই চেনটা আছে সাড়ে সাত টাকা পিস ভাই, অনেক সুন্দর আইটেম, এটাও সাড়ে সাত টাকা পিস।
ঠিক আছে ওকে
এই লম্বা চেনটা আছে দশ টাকা পিস ভাই, অনেক সুন্দর আইটেম।
হুম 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 আচ্ছা,
এই বল চেনটা আছে মাত্র একশো টাকা ডজন ভাই, আট টাকা পিস কিনে বিশ টাকা সুন্দরভাবে বিক্রি করতে হবে।
একশো টাকা ডজন, আট টাকা সাড়ে আট টাকা। ওকে,
তারপরে এই কাঁকড়াটা দেখান মাত্র আড়াই টাকা পিস ভাই।
নতুন আসছে, আড়াই টাকা পিস।
হ্যাঁ, সাইডটার ডিজাইন পাবে, এগুলা মাত্র আড়াই টাকা পিস।
হুম হুম আচ্ছা
দুইটা ডিজাইন, একটা তিনটা ডিজাইন, এই একটা চারটা ডিজাইন, মাত্র আড়াই টাকা পিস।
হুম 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 আচ্ছা আচ্ছা, আড়াই টাকা পার পিস পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই নাকফুলটা দেখান চল্লিশ পিস ষাট টাকা, দুইটা কালার পাবে, কালারিং সাদা, ঠিক আছে ভাই।
ওকে হুম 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 আচ্ছা
চল্লিশ পিস ষাট টাকা, দেড় টাকা পিস পরে।
ঠিক আছে ওকে,
তারপরে এখানে চেনগুলা দেখান, অসংখ্য ডিজাইন আছে চেনগুলা।
এদিকে আছে একটু দেখান। হুম দেখেন। আচ্ছা আচ্ছা,
এই চেনটা আছে মাত্র আঠারো টাকা পিস ভাই।
আঠারো টাকা পিস,
হ্যাঁ, আর এটা আছে পনেরো টাকা পিস।
পনেরো টাকা। ওকে
এটা দুই লাইন, অনেক সুন্দর কমল চেন বলে, মাত্র পনেরো টাকা পিস কিনে এক পিস মাল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে হবে।
আচ্ছা
এটা আছে তিন লাইন পঁচিশ টাকা ভাই।
ওকে,
এটা আছে দশ টাকা পিস, অনেক সুন্দর।
দশ টাকা।
দেখেন এই চেনটা মোটা কত, দশ টাকা কিনে এক পিস মাল পঞ্চাশ টাকা বেশ বেশ বিক্রি করতে পারবে, অনেক সুন্দর আইটেম।
ওকে হুম হুম
তারপরে এই পার্টি চেনটা দেখান, স্বর্ণের ডিজাইন, ঠিক আছে।
হুম হুম
এই চেনটা বিশ টাকা পিস কিনা পঞ্চাশ টাকা বিক্রি।
না, আমাদের যে ভাইটা বললো না, আপনার দোকানে একটা পজিটিভ দিক হলো একটা দোকান সাজানো সকল মাল পাওয়া যায়।
হ্যাঁ, সকল মাল পাবে। এবং চকবাজার তো চিপা চিপা গলি ভাই, সেখানে দাঁড়াইয়া মনে করেন যে মাল কিনা, আর আমাদের এই বড় শোরুমে আইসা দেখে দেখে আস্তে আস্তে একটা একটা মাল নিতে পারবে, এই সুযোগ সুবিধা আছে ভাই।
হ্যাঁ হুম হুম ইনশাল্লাহ। দেখেন
তারপর এই মালাগুলো দেখান, এখন সবচেয়ে ভাইরাল আইটেম।
পূজা উপলক্ষে হুম
হ্যাঁ, এই মালাগুলো মাত্র দুইশো টাকা ডজন, মানে সতেরো টাকা পিস ভাই।
সতেরো টাকা পার পিস।
হ্যাঁ, আর এটা আছে পঁচিশ টাকা পিস, অনেক সুন্দর আইটেম দেখেন, তিনটা কালার, পঁচিশ টাকা পিস।
হুম হুম ঠিক আছে আচ্ছা।
তারপরে এই বেবিগুলো দেখান, এই পুরা পাতাটার দাম পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম হুম। পুরা পাতা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পুরা পাতাটা বারো পিস, বারো পিসের দাম পঞ্চাশ টাকা, মাত্র ষাট টাকা পিস কিনে বিশ টাকা পিস বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে অসংখ্য স্কার্ফ পিন আছে দেখান, এই পিনগুলা অনেক চলে ভাই, ঠিক আছে, রানিং প্রোডাক্ট।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে কালো চশমা পেয়ে যাবে ভাই, অনেক রানিং প্রোডাক্ট, মাত্র আশি টাকা পাতা লাগাইছি ভাই কালো চশমা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন কিন্তু দাম কমছে, আগে একশো দশ টাকা ছিল, এখন শুধু আশি টাকা।
ওকে। আচ্ছা।
তারপরে চায়না এই কাঁকড়াটা দেখান, মাত্র পনেরো টাকা পিস ভাই, অরিজিনাল চায়না এটা।
চায়না কাঁকড়া পনেরো টাকা পার পিস।
হ্যাঁ, ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন পাবে, মাত্র পনেরো টাকা পিস।
এগুলো তিরিশ চল্লিশ টাকা সেল করা যায়।
হ্যাঁ, অরিজিনাল চায়নাটা। আর এই সাইডে পাবে কম দাম, পাঁচ টাকা সাত টাকা, বিটে অসংখ্য ডিজাইন পাবে।
অনেক কাঁকড়া আছে।
হ্যাঁ, পাঁচ টাকা।
হুম হুম হুম।
এবং আমাদের উপরে শোরুমে কাঁকড়া পাবেন অসংখ্য ডিজাইন।
দেখাবো আমরা, কিছু দেখাবো।
হ্যাঁ, এই সেটটা দেখেন মাত্র আশি টাকা পিস ভাই, তিন লাইন।
পুরা সেট তিন লাইনের
হ্যাঁ, তিনটা রকেট, তিনটা রকেট দিয়ে মাত্র আশি টাকা। ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন আছে, মাত্র আশি টাকা পিস ভাই, মাত্র আশি টাকা পিস।
আশি টাকা। ওকে। হুম হুম। ঠিক আছে।
কালার পাবে দেখেন দুইটা কালার, অসংখ্য সুন্দর ডিজাইন দেখেন।
হুম হুম হুম।
এই আর একটা রিং ডিজাইন,
এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র আশি টাকা পিস। তারপরে এই বেঙ্গল চুড়িগুলো দেখান।
হুম হুম।
আসলে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, আমাদের দোকানটা ঢাকা চকবাজার, চলে আসবেন, আইসে দেখে দেখে নিতে পারবেন।
আর প্রত্যেক রেট বলা যাবে না। হুম। এগুলো কালার থাকে কিন্তু, এগুলো কালার কালার থাকে।
বেঙ্গল চুড়িগুলো ইন্ডিয়ান চুড়ি, হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি আছে এগুলো।
ওকে। আচ্ছা আচ্ছা, দেখেন আস্তে আস্তে দেখেন। অফার দেখাবো কিন্তু, আপনারা আমাদের সাথে থাকেন।
জি, এই বেবিগুলো মাত্র একশো টাকা পাতা ভাই, আগে একশো বিশ টাকা ছিল, এখন মাত্র একশো টাকা পাতা।
ফুল ভিডিও না দেখলে অফার মিস করবেন। হুম হুম। আচ্ছা, এটা কিন্তু ভালোই চলে ভাই।
হ্যাঁ, চশমা মাত্র দেড়শো টাকা পাতা ভাই, দেড়শো টাকা পাতা কিনে সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা।
এই বেবি ক্লিপটা দেখান, আমাদের কাছে কালো সাদা কালারিং আছে।
হুম
হ্যাঁ, এটা তিরিশ টাকা পাতা ভাই, পাঁচ টাকা জোড়া।
হুম। তিরিশ টাকা মতো। আচ্ছা।
তারপরে এই পিনগুলো দেখান, মাত্র নব্বই টাকা পাতা ভাই।
হুম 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 হুম।
এগুলো কালোটাও তো বললাম, এগুলো শুধু নব্বই টাকা পাতা।
আচ্ছা আচ্ছা, আসেন এদিকে আসেন ভাই, কাঁকড়া।
এই আটচল্লিশ পিস কাঁকড়া দেখান, মাত্র আশি টাকা ভাই, দেড় টাকা দেড় টাকা পিস পরে, মাত্র আশি টাকা।
হুম হুম হুম। ওকে।
অসংখ্য ডিজাইন আছে দেখান, মাত্র আশি টাকা।
হুম হুম হুম। আচ্ছা,
এই এটা আবার নব্বই টাকা, আড়াই টাকা পিস পরে, ঠিক আছে ভাই। এটা বড় সাইজ, মাত্র নব্বই টাকা পিস।
ঠিক আছে। হুম
অসংখ্য ডিজাইন আছে, এগুলো দেখান ভাই, মাত্র দুই টাকা আড়াই টাকা আড়াই টাকা পিস কিনে কত সুন্দর দশ টাকা পিস বিক্রি করতে পারবে।
হুম।
ডিজাইন আছে, আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস কিনে কিন্তু মনে করেন যে সে যদি দশ টাকা বেচে সাড়ে সাত টাকা লাভ, কত সুন্দর একটা আইটেম।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, আপনি যেটা বললেন আপনার দোকান থেকে এরকম ছোট ব্যবসায়ী যারা ফুটপাতে হকারি করে এরকম অসংখ্য তৈরি হয়েছে, দশ হাজার টাকা পুঁজি নিয়ে মাঠে নামলে তারা প্রতিদিন এক হাজার টাকা লাভ করা যায়।
জি ভাই, জি ভাই, জি, সত্য কথা সত্য কথা বলতে পারে। এই পিনগুলো দেখান, মাত্র একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা কিনে মনে করেন যে বিশ টাকা পিস বিকলেও দুইশো চল্লিশ বিক্রি করতে পারবে ভাই।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওকে।
এই সেটগুলো দেখান মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা ডিজাইন দেখান, এক পিস মাল আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে।
হুম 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 স্ক্রিনশট দেন, এটা পূজার শেয়ার দিয়ে রাখবেন।
অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কথা কাজে মিল পাবেন ভাই।
এই দেখেন ভাই প্রত্যেকটা রেট লেখা রয়েছে, নব্বই টাকা,
হ্যাঁ, এই এই সেটগুলো দেখেন মাত্র পঁচিশ টাকা ভাই।
পঁচিশ টাকা।
চায়নাটা ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, শুধু পঁচিশ টাকা।
হুম ওকে হুম আচ্ছা আচ্ছা, এখানে দেখেন অনেক ডিজাইন আছে, আপনারা আসেন।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য রেটও কম ভাই।
বর্তমান ভাই সীতাহার সেট ভালোই চলে ভাই,
হ্যাঁ, এই সীতাহারগুলো অনেক চলে, মাত্র একশো আশি টাকা ভাই কিনে।
একশো আশি টাকা তিন লাইন দেখেন, চমৎকার।
হ্যাঁ, তিন লাইন সেটগুলো মাত্র একশো আশি টাকা,
এখানে যা দেখছেন সব আংটি দেখেন, আংটিগুলো ভাই কত টাকা করে ভাই?
মাত্র দশ টাকা পিস ভাই। এগুলো যা আছে সব সব দশ টাকা পিস।
যা নেবেন সব দশ টাকা, যা নেবেন দশ টাকা। ওকে হুম হুম হুম
দেখান আংটিগুলো কত সুন্দর, দশ টাকা পিস কিনে বিশ টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, কথা কাজে মিল পাবেন ভাই।
আচ্ছা
এই ক্লিপগুলো দেখান মাত্র পঁয়ষট্টি টাকা পাতা।
হুম হুম পঁয়ষট্টি টাকা পাতা।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা পাতা অনেক চলে ভাই এগুলো
আচ্ছা, এটা পাথরের না ভাই?
ভাই। হ্যাঁ, পাথরে আশি টাকা পিস, ময়ূর কাঁকড়া অনেক চলে, মাত্র আশি টাকা পিস।
আচ্ছা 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 হুম হুম গোলাপটা পেয়ে যাবেন।
গোলাপটাও আশি, মাত্র আশি টাকা পিস ভাই।
দেখেন একটা আইটেম দেখেন, পুরা অনেক বড় একটা সেট নিতে পারবেন, এগুলো কিন্তু নিতে পারবেন।
জি
ওকে,
জি, এখানে জরি ঠোঁট আছে দেখান, অনেক সুন্দর জরি ঠোঁট গুলো মাত্র পঁচিশ টাকা পিস ভাই।
পঁচিশ টাকা পার পিস।
হ্যাঁ, কালার পাবে অসংখ্য সুন্দর সুন্দর কালার, মাত্র পঁচিশ টাকা পিস, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে।
তারপরে এখানে গ্লাস পিন গুলো দেখান ভাই,
হুম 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 এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে। এমন মনে হয় যে এক বক্সের দাম দুইশো টাকা, চব্বিশটার দাম দুইশো টাকা ভাই, চব্বিশটার দাম দুইশো টাকা।
ওকে ঠিক আছে ঠিক আছে।
অসংখ্য ডিজাইন আছে ভাই।
বাচ্চাদের অনেক আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই চাক্কা পিন গুলো দেখান, এটা সত্তর টাকা কিনে মনে করেন যে দুইশো চল্লিশ বিক্রি করতে পারবে।
হুম ওকে
এটা আবার বড় সাইজ আছে একশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অসংখ্য ডিজাইন আর কি পাবে আমাদের কাছে।
ভাই এদের হিন্দুদের তো এগুলো ভালো চলে পূজা উপলক্ষে।
হ্যাঁ, বর্তমানে পলাচুরি ভাইরাল ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা, চার পিস পঁয়ষট্টি টাকা ভাই।
হুম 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 চার পিসের দাম পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন, চার পিস পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার পিস পঁয়ষট্টি টাকা, এক জোড়ায় একশো টাকা বিক্রি করতে পারবে, বর্তমানে ভাইরাল।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, বর্তমানে চাহিদা রয়েছে, অনেক চাহিদা রয়েছে।
চার পিসের লাল পোলা। হ্যাঁ, মাল আসার সাথে সাথে শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা এটা এগুলো দেখাবো পরে দেখাবো ভাই।
জি, তারপরে এখানে চুড়িগুলো দেখেন ভাই, ছয় মাসের গ্যারান্টি চুড়ি।
আচ্ছা হুম হুম হুম
এই প্রত্যেক র্যাকটা ফুল লোড দিয়া দেখেন।
ও চুড়ি আর চুড়ি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, চুড়ি এইগুলা মানে কথা বাজে মিল পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাক্স বাক্স চুড়ি
ছয় মাসের গ্যারান্টি দিয়ে অসংখ্য ডিজাইন পাবে ভাই।
পঞ্চাশ আছে, চল্লিশ টাকা আছে, বিশ টাকা আছে জোড়া।
হ্যাঁ, বিশ টাকা পঁচিশ টাকা, বিশ টাকা পঁচিশ টাকা জোড়ার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে।
হুম হুম আসেন আপনাদের।
ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। এই কাঁকড়াটা দেখান, আগে ছিল পঁচিশ টাকা পিস, এখন আছে একুশ টাকা পিস ভাই, একুশ টাকা পিস।
ওকে ভাই, একুশ টাকা পার পিস।
আর এটা আছে আগে ছিল চল্লিশ টাকা পিস, এখন হয়েছে মাত্র তিরিশ টাকা পিস ভাই।
আচ্ছা তিরিশ টাকা পার পিস।
দেখান ডিজাইন দেখান গুলো, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন দেখান ভাই।
ওকে হুম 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 হুম
কথা কাজে মিল পাবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। এই কাঁকড়াটা ছিল আগে একশো দশ টাকা, একশো বিশ টাকা, এখন মাত্র নব্বই টাকা ভাই।
নব্বই টাকা,
কেউ যদি একশো ডজন নেয় তার জন্য পঁচাশি টাকা ভাই।
আরো পাঁচ টাকা কম, আরো পাঁচ টাকা কম।
হ্যাঁ, এই যে দেখেন কথাটা কাজে মিল পাবেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে ভাই।
এক ডজন নিলে নব্বই টাকা রাখবো ভাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন
আর এই বেবিগুলো দেখান মাত্র পঞ্চাশ টাকা পাতা ভাই, এক পাতা পঞ্চাশ টাকা।
পুরা পঞ্চাশ টাকা পাতা।
হ্যাঁ, অনেক চলে এই আইটেমগুলো।
আচ্ছা আচ্ছা ওকে।
আর এই চুমকিটা দেখান চল্লিশ টাকা পাতা ভাই, অনেক চলে, মাত্র চল্লিশ টাকা ভাই।
হুম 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 এই যে যারা আপনারা দেখতেছেন ভিডিওটা, এই মালটা কিন্তু এভাবে যায়, প্রত্যেকটা থেকে বাক্স বাক্স এরকম একটা একটা মাল আসে।
জি, একটা একটা করে ঝুড়িতে রাখবেন, পরে হ্যাঁ হিসাব করে মাল নিতে পারবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, তারপরে দেখেন চশমা,
এই চশমাগুলোর দাম কমাইছে ভাই, মাত্র ষাট টাকা পিস।
আগে ছিল কত, এখন কত?
এখন ষাট টাকা পিস, আগে নব্বই টাকা ছিল, এখন এটা ষাট টাকা।
এখন ষাট টাকা পার পিস।
হ্যাঁ, এটা আছে পঞ্চাশ টাকা, এটা আছে আশি টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, পঞ্চাশ টাকা। ওকে, তারপরে দেখেন।
এবং এই আংটিগুলো তো দেখেন কি পরিমাণে স্টক আছে, ইন্ডিয়ান আংটি এগুলো, ঠিক আছে ভাই।
হুম হুম ওকে, এই মাল
আর এখান থেকে চুড়ি আছে, এই দুই পিসের এই চুড়িগুলো মাত্র একশো টাকা জোড়া ভাই।
একশো টাকা জোড়া, কালার গ্যারান্টি।
হ্যাঁ, একশো টাকা জোড়া কিনে, হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি, ইন্ডিয়ান চুড়ি বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব কালার গ্যারান্টির মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে একশো টাকা জোড়া, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবে, কথা কাজে মিল পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা ভাই, অফারে মাল দেখেন ভাই।
জি ভাই,
আকবর ভাই, অফার কোনটা দিবেন পূজা উপলক্ষে?
এই দুলগুলা মাত্র পনেরো টাকা জোড়া লাগাইছি ভাই।
পনেরো টাকা জোড়া।
হ্যাঁ, পনেরো টাকা জোড়া কিনে এক জোড়া পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
ওকে, মাত্র পনেরো টাকা জোড়া।
ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন দেখান। হ্যাঁ, মাত্র পনেরো টাকা জোড়া।
আসলে দিবেন তো, না বলবেন ফুরিয়ে গেছে?
হ্যাঁ, কথা কাজে মিল পাবে। এক হাজার জোড়া যদি চাই তাও দিতে পারবো, মাল আছে স্টকে।
হুম, আপনারা শেয়ার করে দোকানে আসেন ভাই। বর্তমানে পনেরো টাকা বলছে, খালি বলেন যে রবিউল ভাই ভিডিও দেখছি, পনেরো টাকা দেন, এক হাজার পিস দিতে হবে, হ্যাঁ, হারিয়ে যাবে না।
জি, ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন যাতে হারিয়ে না যায়। এটা আছে বিশ টাকা জোড়া ভাই।
এটা কয় টাকা? বিশ টাকা।
হ্যাঁ, বড় সাইজ, এই ডিজাইনগুলো বড় বড় ডিজাইন, মাত্র বিশ টাকা জোড়া ভাই।
হুম ভাই, মিনিমাম তো চল্লিশ পঞ্চাশ টাকা সেল করা যাবে না ভাই?
এগুলো আমরাই আগে পাঁচচল্লিশ টাকা বিক্রি করছি ভাই, এখন দিছি কমায়, ঠিক আছে।
তাহলে তো অবশ্যই পঞ্চাশ টাকা সেল করা যাবে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন পাবে কিন্তু দুলগুলার ভিতরে ভাই।
ওকে ভাই, আর কি দেখাবেন ভাই? আচ্ছা আচ্ছা, চমৎকার,
এইগুলো গুলো আগে পঁয়ত্রিশ টাকা ছিল, এখন দাম কমাইছি।
ঠিক আছে। তারপরে এদিকে দেখ, হুম হুম দেখান তো ভাই, কাছ থেকে দেখান।
অসংখ্য কাঁকড়া আছে ভাই, এই কাঁকড়াটা ভাইরাল দেখান। এই যে এই কাঁকড়াটা পরি কাঁকড়া, মাত্র পনেরো টাকা পিস ভাই।
আসলে তো সুন্দর ভাই, আমার তো বিশেষ পনেরো টাকা দিবেন আপনি?
হ্যাঁ, পনেরো টাকা পিস কিনে।
মাত্র পনেরো টাকা পার পিস পড়বে কাঁকড়া। ওকে,
হ্যাঁ হ্যাঁ, এই আইটেমটা আছে একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস।
হুম, সাড়ে বারো টাকা পিস।
হ্যাঁ, অসংখ্য সুন্দর আইটেম ভাই এটা।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আপনার এখানে এই কলিটা দেখান, মাত্র তিরিশ টাকা পিস, দুই কলি তিরিশ টাকা ভাই, দুই কলি তিরিশ টাকা রেট, এত কম দামে আমি লাগাইছি ফার্স্ট।
হুম হুম দুই কিলো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর এই বড়টা আছে দুই কলি চল্লিশ টাকা ভাই, অনেক সুন্দর আইটেম দেখান দর্শকরে, এক পিস মাল।
দুই কিলো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, আসলে তো সুন্দর ভাই।
হ্যাঁ, কলি কাঁকড়া তো ভাইরাল বর্তমানে ভাই।
মানে এটা আপনার কাছে দিচ্ছেন চল্লিশ টাকা, আর সেল হবে কত টাকা?
হ্যাঁ, চল্লিশ টাকা বড় সাইজ, আর ছোট মিডিয়াম সাইজ তিরিশ টাকা, একশো টাকা বিক্রি করে ভাই।
একশো টাকা বিক্রি হয় চল্লিশ টাকা দিয়ে নিয়ে গিয়ে।
হ্যাঁ জি।
ওকে, Hot item.
তারপরে এই কাঁকড়াটা দেখান, ভাইরাল আইটেম, একশো পঞ্চাশ টাকা ডজন ভাই, একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস করে, এক পিস বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
একশো পঞ্চাশ ডজন হলে বারো টাকা, সাড়ে বারো টাকা পিস পড়বে। ওকে,
আর এই যে এইগুলো তো আগেই বলছি, মাত্র আড়াই টাকা পিস, চারটা ডিজাইন, একটা ডিজাইন দুইটা ডিজাইন, দোকানে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এই যে আর ডিজাইন আছে তিনটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এই এটা দেখান ভাই, মাত্র ষাট টাকা পিস ভাই।
চার টাকা পার পিস। খুব সুন্দর ভাই।
হ্যাঁ, ষাট টাকা পিস, অনেক সুন্দর আইটেম, পজা কাঁকড়া।
এটা তো ওই চায়না ছিল যেটা, সেটা ছোট সাইজ আর কি, চার টাকা পার।
হ্যাঁ জি, হ্যাঁ, এটা অনেক সুন্দর আইটেম, মাত্র ষাট টাকা পিস।
ওকে ভাই, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করেন।
আর এই এই ফুলটা দেখান ভাই, ছয় টাকা পিস।
ছয় টাকা পার পিস।
হ্যাঁ, এটা ছয় টাকা পিস।
আচ্ছা, পাঁচ টাকা পার পিস।
এটা আছে পাঁচ টাকা পিস, এটা আছে পাঁচ টাকা পিস।
হুম হুম
অসংখ্য সুন্দর সুন্দর আইটেম আছে, দর্শক যারা নিতে ইচ্ছুক আমাদের শোরুমে ভিজিট করলে পেয়ে যাবেন, কথা কাজে মিল পাবেন।
ওকে, উপরে উপরে কালার কসমেটিক আছে, আপনারা আসলে সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। হ্যাঁ জি ভাই,
এখানে কিন্তু দেখেন বড় বড় দুল আছে।
জি ভাই। আর যারা বেশি করে মাল নেবেন এবং ঝুড়ি ঝুড়ি বইরে বইরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই মালগুলো আমাদের কেশবপুর যাইতেছে এখন,
আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই এগুলো কি এখনো চলে?
পুরা ভাইরাল ভাই। আমাদের টাকা ডাবল আইছে দেখেন, আগে কিন্তু এই দুল ছিল না, আংটি ছিল না, এখন এই আগে ছিল এইটা ভাই দেখেন, এটা ছিল, এখন এইটাই রেট কমায় দিছি ভাই।
হুম হুম আচ্ছা, ও বলেন তো ভাই,
এটা দুইশো চল্লিশ টাকা নিতেছি ভাই এখন।
যারা অনলাইন ব্যবসা করেন, পুজো উপলক্ষে ব্যবসা করতে চান, এখন দুশো চল্লিশ নিয়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ জি, দুইশো চল্লিশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, আর কেউ যদি এক কার্টন নেয় তার জন্য আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে নেবেন।
হ্যাঁ, আর এটা আছে দেখেন এক পিস, হ্যাঁ আট নয়শো টাকা বিক্রি করা যায়, অনেক সুন্দর আইটেম।
লাভ ফর ইভার
যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন, ঠিক আছে ভাই।
পেয়ে যাবেন, হোলসেল দাম পেয়ে যাবেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, কেউ কার্টন নিলে তার জন্য কম কম রাখবো।
ঠিক আছে,
আর এই সাইডে অসংখ্য ডিজাইন আছে আমাদের কম দামি আইটেমগুলো।
ওকে ভাই, ছোট ছোট টুকরা টুকরা ব্যবসা করার মতো আইটেম,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই টপগুলো দেখান মাত্র দশ টাকা জোড়া ভাই। এবার হ্যাঁ দশ টাকা জোড়া কিনে সুন্দর হয়ে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে
দশ টাকা জোড়া। ওকে, যারা মালামাল নিতে চান ভাই, বর্তমানে কত টাকার মাল আপনি পাঠানোর ব্যবস্থা করেছেন, যেহেতু সামনে পূজা?
ভাই। দশ হাজার টাকার মাল নিলে সুন্দরভাবে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই দিতে পারবো, ঠিক আছে ভাই।
তবে খুবই কম সংখ্যক ব্যবসায়ী রয়েছে যারা অল্প টাকার মাল নেয়।
জি ভাই,
জাস্ট আমরা বলার কথা বলি পাঁচ দশ হাজার টাকা, কিন্তু যারা ব্যবসায়ী তারা দশ বিশ হাজার টাকার মাল।
আমাদের যে আইটেম, আমাদের যত আইটেম দশ হাজার টাকা হয়ে যায় এমনিতেই ভাই।
আচ্ছা আচ্ছা, হুম ওকে,
উপরে কালার কসমেটিক, এখানে ইমিটেশন, ঠিক আছে। দশ হাজার টাকার মাল নিলে তার মনে করেন যে আইটেম দেখতে দেখতে দশ হাজার উপরে হয়ে যায় ভাই।
ইনশাল্লাহ। যারা মালামাল নিতে চান স্ক্রিনে তার নাম্বার থাকবে, জাস্ট আপনারা হুম
জি, যারা কন্ডিশনের মাল নিতে পারে দুই হাজার টাকা বিকাশ করলে আমরা তাকে সব পনেরো টাকার মাল কন্ডিশনে পাঠাই দেবো।
হ্যাঁ, তবে আপনারা ভিডিওটা যদি দেখেন স্ক্রিনশট পাঠাতে পারেন, আবার দ্বিতীয়ত ভিডিও কল দিতে পারেন। ভিডিও কল দিলে বেটার হয়, লাইভ আকারে আপনি মাল কিনতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে নি। জি জি ভাই জি।
যারা চকবাজার আসবেন ঠিকানা আবার বলে দেন ভাই, এই শোরুমে আসার ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানাটা ঢাকা চকবাজার নাসার মেনশনের দ্বিতীয় তলা। কেউ যদি কেউ ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে এসে কল দেয়, আমাদের লোক তাকে যাই রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমার চকবাজার এসে এক ঘন্টা কষ্ট করে দোকান খোঁজে, খোঁজার দরকার নাই, অবশ্যই ফোন দিবেন, ভাই আমি শাহী মসজিদের সামনে আছি, একটা লোক পাঠান, আমাদের লোক যায় তাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
নিয়ে আসবে, বসে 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 মাল নেবেন ইনশাল্লাহ।
জি ভাই জি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।